কাল পর্যন্ত এই সরকার থাকবে কিনা সেটার সিদ্ধান্ত নিবে জনগণ। বাণীতে শরীফ ওসমান হাদি। চিনতে পারেন নাই কে এটা? ওই যে 1 2 3 4 তারেক রহমানের পু মার মার, টিনের চালে কাওয়া, তারেক রহমান ড্যাশ ড্যাশ ড্যাশ, সেই দুটি স্লোগানের জনক হাদি সাহেব। <laughs> উনি একটি টক শোতে দেখলাম, উনি প্রায়ই আসলে রুমিন ফারহানার সাথে টক শোতে যান, কিন্তু একবারও প্রেজেন্টার অথবা রুমিন ফারহানা বলার সাহসই পায় না যে এই জঘন্য জঘন্য স্লোগানগুলা তুই মুখ দিয়ে বাইর করলি কি করে। কেউ কেউ প্রশ্ন করে না, কেউ কিছু বলেও না। যাই হোক, খুবই মানে পীড়িত তাদের মধ্যে। আরে বাপরে বাপ, গালি দিছে তাতে কি হয়েছে, গালি দিছে তো তারেক রহমান রে, এটা তো রুমিন ফারহানার কি যায় আসে অথবা প্রেজেন্টারের কি যায় আসে, কিন্তু তাদেরকেও যে এই গালির অন্তর্ভুক্ত করতে এক সেকেন্ডও লাগবে না, এটা তারা বুঝছে না, বাদ দেন সেটা। তো সেই টকশোতে এই মিস্টার হাদি সাহেব দেখলাম রুমিন ফারহানার উদ্দেশ্যে বলছে যে এই যে জুলাই যুদ্ধে যারা শহীদ হয়েছে সেই শহীদদের পরিবারকে কি বিএনপি দেখতে গিয়েছে? তারা কি সেই মন মানসিকতা প্রকাশ করেছে? এদের কাছে কি গিয়েছে? তারা পৌঁছাইছে? শালার বাচ্চা শালা, তোরা তোদের এই যে জুলাই যোদ্ধা হওয়ার জন্য যে দেশটা আয়না দিছে যারা, সেই মুক্তিযোদ্ধাদের খোঁজ নিছিস তোরা? সেই মুক্তিযোদ্ধাদের বাড়ি পর্যন্ত গেছিস তোরা? সেই মুক্তিযোদ্ধাদের গলায় মারা পড়াইছিস, সেটা থেকে তা মানে কোনো রকম বক্তব্য রাখছিস, মন্তব্য করছিস, বিরোধিতা করছিস? সেই মুক্তিযোদ্ধাদেরকে হ্যান্ডকাপ পরে তোরা একের পর এক জেলে ঢুকাচ্ছিস, কোনো বিবৃতি আছে? কোনো মন্তব্য আছে? হ্যাঁ, তোরা কে? তোরা কে? তারপর কি বললি তোরা যে এদেরকে যখনই মুক্তিযোদ্ধাদের যখনই জুতার মালা পরানো হয় বা জেলে ঢোকানো হয় তখন নাকি শুধু বলা হয় তারা মুক্তিযোদ্ধা, কিন্তু বলা হয় না তারা এরকম দখল করছে, তারা এরকম নির্যাতন করছে, তারা এরকম লুটপাট করছে। কেন বলবে? বলবে কি? কারণ তোরা তো তাদের বিরুদ্ধে যে মামলা দিছিস সেটা দিছিস হচ্ছে সন্ত্রাসবাদ বিরোধী আইনের মামলা। তো দেখা হবে তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে কিনা। তুই যেগুলার কথা বলতেছিস সেগুলো তো সন্ত্রাসী কর্মকাণ্ডের মধ্যে আসে না, তাই না? একটা গোল টেবিল বৈঠক থেকে তোরা গালাগালি করে মাইরা কাউকে জুতার মালা পরানোর কি অধিকার রাখিস? তোদের যদি কোনো মামলা দেওয়ার অধিকার থাকে, হ্যাঁ থাকতেই পারে, তোরা মামলা দিবি, আইন প্রশাসন এসে তাদেরকে ধরে নিয়ে যাবে, এতটুকুই। তোরা চড় থাপ্পড় দেওয়ার কে? তোরা জুতার মালা পরানোর কে? তোরা ধাক্কা দিয়ে গায়ে হাত তোলার কে? আইন শেখাস? জুলাই শহীদদের দেখতে যাইতে হবে, আইন শেখাস। আর বাকিগুলার মানে তোরা কে? এগুলা কে? এগুলা করার আইন তোদের হাতে? কোথাও দেখেছিস এই আইনগুলো তোদের হাতে? তোদের মানে যোগ্যতা হচ্ছে মামলা করতে পারিস, ঠিক আছে, তারপর আবার কি উপদেষ্টা, আইন উপদেষ্টা অথবা প্রধান উপদেষ্টাকে একবারে হুমকি দিতে পারিস যে এর মধ্যে এদেরকে ধরে নিয়ে যেতে হবে, খুবই ভালো। তারা হচ্ছে তোদের পালিত জানোয়ার, তারাও তোদের কথা মতো তাদেরকে ধরে নিয়ে যাবে। খুব ভালো কথা। তো গায়ে হাত তোলা, জুতার মালা পরা, চর মারা, এগুলোর অধিকার তোদেরকে কে দিল? এই হারামজাদা, এই প্রেজেন্টার গুলাও না, মানে যতগুলা টকশো এই পর্যন্ত দেখতেছি আর কি, এই প্রেজেন্টার গুলা মনে হয় ওইখানে মদ খাইয়া আসে, নাহলে গাঞ্জা খাইয়া আসে, অথবা এইসব রাজাকার জারজের কাছ থেকে ডলার খাইয়া প্রেজেন্টেশন করতে আসে। হ্যাঁ, নইলে এদেরকে প্রশ্ন এমন এমন ছুইরা দে হারামির বাচ্চা প্রেজেন্টারগুলা, যেন ওরা উত্তর না দিয়া মানে থাকতে পারে না, বা উত্তর দিয়া কুল পায় না। তোরা এগুলো কি প্রশ্ন করো এদেরকে? তুমি কি ঘুমাইছো? তুমি তিন বেলা ভাত খাও না রুটি খাও? তুমি কি মানে কষা হাগু করো না তোমার হাগুটা নর্মাল হয় না নরম হয়ে যায়, পাতলা হয়ে যায়? এগুলা প্রশ্ন? হারামির বাচ্চা, দেশ চলে যাচ্ছে জাহান্নামে, দেশ ধ্বংস হইয়া শেষ। তোরা এই টকশোর নামে কি ফান করিস? এখানে কি এন্টারটেইনের গেম খেলা হচ্ছে? তো গেমই খেল, প্রশ্ন ইয়া রাখস কিসের জন্য? হ্যাঁ, প্রশ্ন করিস কিসের জন্য? ওরা এখন তামসা করতেছে টকশোতে ডাইকা ডাইকা তামসা। হ্যাঁ, প্রশ্ন করলে ঠিক মতনের প্রশ্ন কর, হ্যাঁ, ঠিক মতনের প্রশ্ন কর, যেন তোর প্রশ্নের উত্তর দিতে বাধ্য থাকে, আর প্রশ্ন দিতে মানে ইয়া হয়ে যায়, ঘামায় যায়, ঘাম বাইর হয়ে যায় উত্তর দিতে। এসব প্রশ্ন করার জন্য কোনো টকশো রাখিস না যে তাদের কাছ থেকে জ্ঞান শুনবি, জনগণরে জ্ঞান শোনাবি। জনগণ বহুত জ্ঞানী মানুষ। হ্যাঁ, এসব জারোজার রোহিঙ্গা থেকে জনগণ বহুত জ্ঞানী মানুষ, এদের কাছ থেকে জ্ঞান নিতে হবে না। বুঝাইতে পারছি? বাপরে বাপ, এই সরকার থাকবে কি না মানে ইয়া হয়ে গেছে, দেখা যাবে, মানে বোঝা যাচ্ছে না। তোরা থাকবি কিনা সেই অস্তিত্ব কি আছে? এই সরকার যেদিন যাবে পরের দিন থেকে তোদেরকে ঝাঁটা পিটা, জুতা পিটা, আইক্কাওয়ালা বাঁশ হান্দাই হান্দাই কেমনে তোদের সরানো হয় দেখ। তোরা তো তোদের জীবন বাঁচানোর জন্য এই সরকারের আটকায় ধরে রাখছস, আর তো কোনো কারণ নাই। এই সরকার কি নিজের ইচ্ছাই আছে? নিজের ইচ্ছা তো ব্যক্তিগত ইচ্ছা আছেই, তার উপর হচ্ছে তোদের ইচ্ছা। তোরা জানিস এই সরকার যেদিন ক্ষমতা ছাড়বে তার পরের দিন আইক্কাওয়ালা বাঁশ তোদেরকে ফাইরা ছাইরা তোদেরকে কেমনে ঢুকানো হবে। হ্যাঁ, তোরা হুমকি দিস না, হুমকি তোদের মুখে মানায় না, বুঝাইতে পারছি?